একটা ধাঁধা জিজ্ঞাসা করবো,
বলো, উত্তর দিতে পারলে কি দিবা গো?
উত্তর দিতে পারলে দেবো দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা একদম।
দেড় হাজার? ঠিক আছে, বলে বলো।
কোন পশু বনেও থাকে আবার শহরের রাস্তায়ও থাকে?
কোন পশু বনেও থাকে, রাস্তাও থাকে?
শহরের রাস্তায়ও থাকে।
শহর
বন্ধুরা তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে লিখে দাও উত্তরটা কি হবে।
বনে তো সব পশুই থাকে,
হ্যাঁ, কিন্তু আমি বললাম যে কোন পশু বনেও থাকে আবার কলকাতা শহরের রাস্তায়ও থাকে।
শহরে রাস্তাও থাকে।
হ্যাঁ, বলতে পারলেই দেড় হাজার টাকা।
বাঘ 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 বাঘ।
হয়নি বন্ধুরা, এটা হয়নি, না এটা হয়নি।
হয়নি হয়নি।
শহরের রাস্তায় কি বন্ধুরা তোমার বাঘ ঘুরতে কজন দেখেছো বলো, কমেন্ট করো ফটাফট। কলকাতা শহরের রাস্তায় বাঘ কজন ঘুরতে দেখেছো? আন্টি দেখেছে
না, তোমার চিড়িয়াখানা আছে না বাঘ, জঙ্গলে ফঙ্গলে থাকে না?
কলকাতা শহরের রাস্তায় বলেছি আমি।
জেব্রা। হ্যাঁ হ্যাঁ, জেব্রা জেব্রা।
জেব্রা। বন্ধুরা জয়া একদম ঠিক বলেছে, জয়ের জন্য জোর হাততালি হয়ে যাক।
হ্যাঁ,
আমি তোমাদের আন্টিকে এই টাকাটা দিয়ে দিলাম।
বাবা
কেমন লাগলো টাকা পেয়ে বলো?
দারুণ।
বন্ধুরা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত tata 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 Tata.
ততক্ষণে tata.